আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ইউনূস সরকার নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করেছে। সেই অনুযায়ী কিন্তু সরকার কাজও করছে। প্রতিনিয়ত সরকারের মন্ত্রীরা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আরও বেশ কয়েকজন উপদেষ্টা কিন্তু নির্বাচন নিয়ে কথাবার্তা বলছেন এবং এটাও বলছেন যে ইউনূস সরকার যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন তার একদিনও বিলম্বিত হবে না। কিন্তু হঠাৎ করে রাজনীতির মাঠে ব্যাপক একটা গ্যাঞ্জাম তৈরি হচ্ছে প্রতিনিয়ত। বিশেষ করে বিএনপির কিছু নেতাকর্মীর কথাবার্তাতে এই মূলত ঘটনাগুলো ঘটতেছে। বিএনপির একজন নেতা বলছে যে যারা বিএনপির বাইরে অন্য কাউকে ভোট দিবে তাদের জিহ্বা কেটে দেওয়া হবে। একজন বলছে যে এখন আপনারা জনগণের কাছে যান, জনগণের পা ধরেন, কিন্তু পরবর্তী পাঁচ বছর এই জনগণ আপনার পা ধরে বসে থাকবে। এরকম অসংখ্য মন্তব্য আসতেছে। এই একজন ফজলুর রহমান অ্যাডভোকেট, তারপরে রুমিন ফারহানা, এই সমস্ত লোকজন কিন্তু ব্যাপক বিতর্কিত কর্মকাণ্ডে ফেলছেন প্রতিনিয়ত বিএনপি। তাদের এইসব কথাবার্তার মধ্যে কিন্তু বিএনপির একটা কি পরিকল্পনা রয়েছে যে সামনে তারা ভোট চুরি করে ক্ষমতায় যাবে, এরকম কিছু একটা কিন্তু ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এই কথাবার্তার মধ্যে। তবে এই ইঙ্গিতগুলো কিন্তু নিতান্তই খুবই খারাপ, কারণ সামনে যেহেতু আওয়ামী লীগ নেই, রাজনীতির মাঠে জামাত, এনসিপি এরাই সব থেকে বড় দল। তো তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কিন্তু এই নির্বাচনটা হবে না। কারণ বিএনপির কিছু লোকজন এনসিপিকে যেভাবে গালিগালাজ করছে বা জামাতকে যেভাবে গালিগালাজ করছে, জামাত ইসলামও বলছে কথাবার্তা, সেটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু বিএনপি কিন্তু অতিরিক্তই করে ফেলছে, যেটা কিন্তু আসলে রাজনীতির জন্য খুবই খারাপ। সমালোচনা থাকবেই, রাজনৈতিক কথাবার্তা থাকবেই, তার মানে এই না যে উদ্ভট বাক্যে সমালোচনা করতে হবে কাউকে। এই ব্যাপারগুলো কিন্তু নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রয়াস তৈরি হচ্ছে বলে অনেকেই বলছেন রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন। তো এই সমস্ত কথাবার্তা থেকে তারা যতদিন না বেরিয়ে আসতে পারছে ততদিন কিন্তু নির্বাচন হবে বলে যে একটা সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু অনেকে আবার উড়িয়ে দিচ্ছেন। গতকালকে ব্যারিস্টার ফুয়াদ একটি মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাতে ইসলাম যদি নির্বাচনে না যায় তাহলে কিন্তু ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারে। তো সবকিছু কিন্তু একটা ধোঁয়াশার মধ্য দিয়ে যাচ্ছে। তারেক রহমান এত করে বলছেন যে সামনে নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে এবং দলের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে কাজ করার আহ্বান করছেন, তাদেরকে কোনো অনৈতিক কাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব থেকে বিরত থাকতে বলছেন, কিন্তু তারেক রহমানের কথা কিন্তু থোড়াই কেউ পাত্তা দিচ্ছে না। উল্টো তারেক রহমান যা যা বলছে তার বিপরীত সব কাজকর্ম তাদের নেতাকর্মীগুলো করছে। টকশোতে গিয়েও কিন্তু এরকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়াচ্ছে আরেকজনের সাথে। তো তারা যদি এই ধরনের কাজকর্ম বন্ধ না করে তাহলে আসলেই সামনে নির্বাচন কিন্তু হবে না। এটা কিন্তু আমরা অনেকটা আন্দাজ করতে পারতেছি বিভিন্ন কথাবার্তার মাধ্যমে এবং বিভিন্ন সূত্র থেকে কিন্তু খবর পাচ্ছি যে এই ব্যাপারগুলো কিন্তু যদি তারা অ্যাভয়েড না করে তাহলে সামনে নির্বাচন না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, আর এতে করে সব থেকে ভোগান্তিতে পড়বে কিন্তু বিএনপি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।